আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে ntrca এর নিউজ আপডেটস নিউজ নিয়ে কথা বলবো। খুবই গুরুত্বপূর্ণ কিছু বিষয় আপডেট চলে আসছে, আপনারা দেখে নিতে পারেন এখান থেকে। দেখুন, স্ক্রিনে দেখতে পাচ্ছেন আপনারা যে মোহাম্মদ আমিনুল ইসলাম নিবন্ধন পরীক্ষা নিয়ে একটি প্রস্তাবনা শিক্ষা মন্ত্রণালয়ে পাঠিয়েছেন। তিনি সেটা বলেছেন এখানে সেক্ষেত্রে 140 নম্বরের সাবজেক্টিভ এবং 60 মার্কসের যে নম্বর বন্টন জেনারেল, এটার কথা তিনি বলেছেন এখানে। তো এখানে বাংলা, ইংরেজি, গণিত বা সাধারণ জ্ঞান এই বিষয়গুলো নিয়ে 60 মার্কস, আর 140 মার্ক হচ্ছে আপনার সাবজেক্টিভ বিষয় নিয়ে, ঠিক আছে। তো এই টোটাল মনে করেন 200 মার্কের পরীক্ষা হবে। আর এই পরীক্ষায় উত্তীর্ণ হতে প্রার্থীকে 80 নম্বর পেতে হবে সাবজেক্টিভ এবং জেনারেল। এই সাবজেক্টিভ এবং জেনারেল মিলাই তাকে কিন্তু টোটালি 80 মার্কস পেতে হবে। কত মার্কসের মধ্যে? 200 মার্কসের মধ্যে। আপনার marks distribution টা একটু এখান থেকে বুঝে নিন যে 140 মার্ক হচ্ছে সাবজেক্টিভ আর 60 মার্কস হচ্ছে জেনারেল, অর্থাৎ বাংলা, ইংরেজি, গণিত এবং সাধারণ জ্ঞান, ঠিক আছে। এবং এখান থেকে এই 200 নম্বর থেকে প্রার্থীকে টোটালি 80 মার্কস পেতে হবে, তাহলে সে পাস বলে গণ্য হবে, ঠিক আছে। এখানে আরেকটা বিষয় আমরা জেনে নিই যে পাশের প্রয়োজন নেই। কেন এই কথাটাই বলছে যে বিষয়ভিত্তিক এবং সাধারণ অংশে আলাদাভাবে পাশ করার কোনো শর্ত নেই। আপনি বিষয়ভিত্তিক আলাদাভাবে পাশ করতে হবে কিংবা আর সাধারণে আলাদাভাবে পাশ করতে হবে এরকম কোনো বিষয় নেই। দুইটা মিলায় 80 পেলে কিন্তু প্রার্থী উত্তীর্ণ বলে বিবেচিত হবেন। আচ্ছা, পদের বিপরীতে পাশ। আচ্ছা, পদের বিপরীতে পাশ এই বিষয়টি কেন এখানে উল্লেখ করা হয়েছে আপনারা দেখুন যে শূন্য পদের সংখ্যার উপর ভিত্তিতে নির্দিষ্ট সংখ্যক প্রার্থীকে পাশ করানো হবে। মানে পদ কেমন শূন্য আছে তার উপর ডিপেন্ড করে কিন্তু তারা পাশ করানোর সিদ্ধান্ত নেবেন, ঠিক আছে। এখানে একটা বিষয় জানিয়ে রাখি, মাদ্রাসার জন্য বিশেষ মানবন্টন। এখানে দেখুন যে মাদ্রাসার জন্য বিশেষ মানবন্টনের ক্ষেত্রে যে বিষয়ভিত্তিক নম্বরের গুরুত্ব এখানে বৃদ্ধি। যেমন মাদ্রাসার জন্য মোট 200 নম্বরের মধ্যে 140 নম্বর থাকবে বিষয়ভিত্তিক, আর 60 নম্বর থাকবে হচ্ছে বাংলা, ইংরেজি এবং গণিত অংশে, ঠিক আছে। আর বয়স গণনা নিয়মের ক্ষেত্রে প্রার্থীর বয়স 35 বছর গণনা করতে হবে বিজ্ঞপ্তি প্রকাশের তারিখ অনুযায়ী। মনে রাখতে হবে এটা যে এটা খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় যে বয়স গণনার নিয়ম, যে প্রার্থীর বয়স 35 বছর গণনা করা হবে কখন থেকে? বিজ্ঞপ্তির তারিখ প্রকাশের ওই তারিখ থেকে, ঠিক আছে। মোহাম্মদ আমিনুল ইসলাম আরো বলেন যে ntrca নাকি না পাবলিক ও সার্ভিস কমিশন অথবা পিএসসি এর মাধ্যমে প্রতিষ্ঠান নিয়োগ হবে সেটা এখনো এই মুহূর্তে বলতে পারছেন বা বলা কঠিন। তিনি সেখানটি বলেছেন এখানে বিষয়টি কমিটি চূড়ান্ত করবে, তবে এতটুকু নিশ্চিত করে বলতে পারি বা তিনি বলেছেন এটা যে ম্যানেজিং কমিটির মাধ্যমে আর প্রতিষ্ঠান প্রধান নিয়োগ হবে না, এটা আপনারা নিশ্চিত থাকেন, ঠিক আছে। তিনি আরো বলেন যে আমরা প্রতিষ্ঠানগুলো থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করি, তবে অনেক প্রতিষ্ঠান প্রধান আছেন যারা ভুল তথ্য দেন, এতে করে সুপারিশপ্রাপ্ত প্রার্থীগণ নানা বিড়ম্বনার শিকার হন। এর জন্য এখন থেকে প্রতিষ্ঠান প্রধানদের কাছ থেকে শূন্য পদের তথ্য সংগ্রহ করা হবে না, এখন থেকে সংশ্লিষ্ট অধিদপ্তরের কাছ থেকে শূন্য পদের তথ্য চাওয়া হবে।
ঠিক আছে, এই হচ্ছে মূলত আজকের আলোচনার বিষয় এবং আজকের যে নিউজ আপডেটটা ছিল আপনারা এখান থেকে মূলত জানতে পারলেন বিষয়টি। তো এরকম নিউজ আপডেট পেতে আমাদের সঙ্গে থাকুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।